ওমা, দেখেছো আমাদের ভুট্টা খেতে এবার কত ভুট্টা এসেছে। আমাদের ফসল অনেক ভালো হয়েছে, তাই না বলো মা?
হ্যাঁ রে মা, তুই ঠিক বলেছিস। এবার আমাদের ভুট্টার ফসল খুব ভালো হয়েছে। এবার ভুট্টা বিক্রি করে আমরা অনেক টাকা পাবো, আর এই টাকা দিয়ে আমরা খুব ভালো থাকবো।
ও মামা, এবার অনেক টাকা পেলে তুমি আমাকে একটা স্কুল ব্যাগ কিনে দিও, আমার আগের ব্যাগটা না ছিঁড়ে গেছে।
দিব রে মা, এবার তোকে ব্যাগ কিনে দেব, সাথে নতুন জামাও জুতাও কিনে দেব। কতদিন ভালো মন্দ খাস না বলতো, এবার ফসল ঘরে উঠলে সব কিনে দেব। চল এখন বাড়িতে যাই।
ওরে বাবারে বাবা, এবার তো দেখি শেফা শিয়ালের খেতে অনেক ফসল হয়েছে। এক্ষুনি যেতে হবে, যাই মালিককে সবকিছু গিয়ে বলি। মালিক, আপনার জন্য জব্বর খবর এনেছি। শেফার খেতে তো অনেক ফসল হয়েছে, এবার আপনার কাজ আপনি করতে পারেন।
আমি তো এই দিনটারই অপেক্ষা করছিলাম। এবার শেফা বুঝতে পারবে আমার চালাকি। চল এখনই শেফার বাড়িতে যাই, গিয়ে আমার চালটা চেলে আসি। শোনো শেফা, মিসকে মারা গেছে অনেক দিন, এতদিন আমি আসিনি, কিন্তু আজ আর না এসে থাকতে পারলাম না। মিসকে মারা যাওয়ার আগে আমার কাছ থেকে অনেকগুলো টাকা এনেছিল, তার কাগজও আমার কাছে আছে। এখন এই টাকা তোমাকে পরিশোধ করতে হবে।
এসব আপনি কি বলছেন? মিসকে আপনার কাছ থেকে টাকা নিয়েছে এ ব্যাপারে তো সে আমাকে কিছুই বলেনি, আর এখন আপনি এসেছেন টাকা নিতে।
মিসকে তোমাকে কিছু বলেনি, সেটা কি আমার দোষ? আমার কাছে সব প্রমাণ আছে, এই যে সাক্ষীও আছে এবং ডকুমেন্টও আছে, তুমি এটা দেখে নাও একবার।
তারপর বাঘ তার সামনে একটি এগ্রিমেন্ট তুলে ধরলো। শেফা সেই এগ্রিমেন্টটা দেখে বিশ্বাস করলো যে তার স্বামী টাকা নিয়েছিল।
ঠিক আছে, সবই তো দেখলাম, তবে এখন আমার কাছে টাকা নেই। আমাকে এক সপ্তাহ সময় দিন, এক সপ্তাহ পরে আমি আপনাকে টাকাগুলো দিয়ে দেব।
ঠিক আছে, তাহলে আমি এক সপ্তাহ পরেই আসবো, কিন্তু টাকা না দিলে আমি কিন্তু তোমার উত্তর পাশের জমিটা নিয়ে নিব।
অন্যদিকে বাঘ চলে যাওয়ার পর শেফা চিন্তিত হয়ে গেল, সে এখন কি করবে।
মা, তোমার কি হয়েছে?
কি আর হবে রে মা, যে একটু সুখের মুখ দেখতে গিয়েছিলাম, বিধাতার মনে হয় সেটাও সহ্য হলো না। তোর বাবা নাকি মোড়লের কাছ থেকে 50,000 টাকা নিয়েছিল, এখন সেই টাকা ফেরত দিতে হবে। তোকে বোধহয় আর আমি স্কুল ব্যাগ কিনে দিতে পারলাম না রে মা, তোর কোনো চাহিদাই আমি পূরণ করতে পারলাম না। মা, তুমি মন খারাপ করো না, আমার নতুন স্কুল ব্যাগ চাই না। তুমি মন খারাপ করলে আমার খুব কষ্ট হয়। আমার যে ব্যাগ আছে আমি সেটা দিয়েই এক বছর কাটিয়ে নেব।
এভাবেই এসব কথা চিন্তা করতে করতে দুদিন পার হয়ে গেল।
মা, বাইরে তো খুব ঝড় বৃষ্টি হচ্ছে, আমার ভীষণ ভয় করছে, তুমি আমাকে ধরে রাখো মা।
ভয় পাস না মা, আমি তো আছি তোর কাছে, একটু ভয় পাস না। কিন্তু আমার তো খুব চিন্তা হচ্ছে, যেভাবে বৃষ্টি হচ্ছে না জানি এই বৃষ্টি কয়দিন থাকে, আমাদের ভুট্টা ক্ষেতটা যদি নষ্ট হয়ে যায়।
অন্যদিকে সারা রাত বৃষ্টি হওয়ার কারণে শিয়ালিনীর ক্ষেতের ফসল প্রায় নষ্টই হয়ে গেল।
হায় আল্লাহ, এখন আমি কি করব? কালকেই তো বাঘ টাকা নিতে আসবে।
শিয়ালিনীর ক্ষেতের ফসল নষ্ট হওয়াতে সে তাকে টাকা দিতে পারল না, তাই জমির কাগজ নিয়ে বাঘ চলে গেল। অন্যদিকে কিছুদিন পরে শিয়ালিনীর মেয়ে পিঙ্কি ভীষণ অসুস্থ হয়ে পড়ল, আর ঘরে কোনো টাকা পয়সা না থাকায় সে তার চিকিৎসাও করাতে পারছিল না। তাই সে ভাবলো অন্যের বাড়িতে কাজ করবে। যেই ভাবনা সেই কাজ। সে রাস্তা দিয়ে যাচ্ছিল, এমন সময় সে একটি হাঁসকে ক্ষতবিক্ষত অবস্থায় দেখতে পারল।
আহারে, হাঁসটার তো দেখি অনেক ব্যথা লেগেছে। আমি হাঁসটাকে কিছু ওষুধ লাগিয়ে দিই, তাহলে হাঁসটা সুস্থ হয়ে যাবে। তোমাকে তো দেখে এখন বেশ সুস্থ লাগছে, চলো আমি তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। তোমার বাড়ি কোথায়?
আমার কোনো বাড়ি নেই, আমি জঙ্গলে জঙ্গলে ঘুরি, আমি যেখানে জায়গা পাই সেখানেই রাত কাটাই।
তারপর শেফা শিয়ালিনী হাঁসটিকে তার বাড়িতে নিয়ে গেল।
মা, ও মা, আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমার খুব খারাপ লাগছে মা।
হাঁসটি পাশে থেকে সব কিছু দেখলো এবং সে বুঝতে পারলো যে তারা খুবই সমস্যায় আছে। পরের দিন সকালবেলা শেফা শিয়ালিনী ঘুম থেকে উঠে অবাক হয়ে গেল।
এই নাও শেফা বোন, এখানে কিছু ডিম আছে, এখান থেকে একটি ডিম সিদ্ধ করে তুমি তোমার মেয়েকে খাইয়ে দাও, দেখবে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু এক রাতের ভিতরে এতগুলো ডিম তুমি কোথায় পেলে বন্ধু? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি ভয় পেও না, আমি হচ্ছি জাদুর হাঁস, আমি একসাথে অনেক ডিম পাড়তে পারি। আমি প্রতিদিন তোমাকে ডিম পেড়ে দেবো, আর সেই ডিম তুমি বাজারে বিক্রি করে তোমার সংসার চালাবে, কেমন?
তারপর শেফা দেখলো তার মেয়ে সুস্থ হয়ে গেল। তার বুঝতে আর বাকি রইল না যে হাঁসটি সত্যি কথাই বলল। তারপর থেকে শেফা প্রতিদিন ডিম বিক্রি করে তার সংসার চালাতে লাগলো। বেশ সুখেই কাটছিল তার সংসার। অন্যদিকে বাঘের কানে এই সব খবর পৌঁছালো। তখন বাঘ সিদ্ধান্ত করলো সে ওই হাঁসটিকে চুরি করে নিয়ে আসবে আর সে ওই ডিম বিক্রি করে বড়লোক হয়ে যাবে। তারপর সে চুপি চুপি সেই হাঁসটিকে নিয়ে চলে আসে। আসার পর সে তার বাড়িতে হাঁসটিকে নিয়ে যায়।
এই হাঁস, ডিম দে, তাড়াতাড়ি ডিম দে, অনেক অনেক ডিম দে, আমি অনেক বড় লোক হয়ে যাবো, নাহলে তোকে মেরেই ফেলবো।
এরপর বাঘ হাঁসটিকে অনেক মারতে থাকে, কিন্তু হাঁস তবুও ডিম দেয় না। এক সময় হাঁস বাঘের বাড়ি থেকে পালিয়ে চলে আসে। সে শেফা শিয়ালিনীর ঘরের চালের উপর বসে থাকে। পরের দিন সকালবেলা শেফা শিয়ালিনীর মেয়ে হাঁসটি না দেখে তার মাকে ডেকে বলে, মা, আমাদের সে হাঁসটি কোথায় গেল? তারপর তারা সেখান থেকে হাঁসটিকে খোঁজার জন্য এদিক ওদিক ছোটাছুটি করলো। কিছুক্ষণ পর তারা বাড়িতে ফিরে আসলো। ফিরে এসে তারা দেখতে পারলো যে তাদের চালের উপর থেকে হাঁসের শব্দ পাওয়া যাচ্ছিল। তারপর তারা সেই চালের দিকে তাকাতেই দেখলো সেখানে তাদের হাঁসটি পড়ে আছে। হাঁসটি সেখান থেকেই কিছুক্ষণ পর মারা গেল। আর সেখানে বসেই তারা হাঁসটির জন্য কান্না করতে লাগলো। তারপর হাঁসটিকে মাটির নিচে পুঁতে রাখলো তারা। আর খুবই কষ্ট পেল এই ঘটনায় যে তাদের সাথে এটা কি হলো। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তো তার মেয়ে পিঙ্কি অবাক এবং সে তার মাকে ডাকতে থাকে।
মা দেখো, আমাদের চালের উপরে কতগুলো ডিমের গাছ। আমার মনে হয় ওই হাঁসটি এই ডিমের গাছগুলো আমাদের উপহার দিয়ে গেছে।
হ্যাঁ রে মা, এটা তো খুবই আশ্চর্যজনক বিষয়। বন্ধুটি মারা যাবার পরেও আমাদের উপকার করতেই ভুলল না। ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে বলছি, কেউ যদি তোমাদের উপকার করে কখনোই তাদের ক্ষতি করো না।